বিসমুল্লাহম রহমান সম্মানিত শ্রোতা মন্ডলী আসসালাম রহমাতুল্লাহ পবিত্র কোরআনে আল্লাহ রাবুল ইজ্জত আমার নবী ফাঁকের মাধ্যমে তিন ভাগের এক আম জনতাকে বুঝার জন্য বিভিন্ন গল্প আকারে নিজের পরিচয় তুলে ধরেছেন যেমন আজকে আমি হজরত ইউনুস আলহ ইসলামের গল্পটা বলব হজরত ইসলাম একটি জায়গার উনি নবী ছিলেন তো উনি অনেক দিন যাবৎ ওই এলাকায় ওনার অম্মেওকে অনেকভাবে আল্লাহর এবাদত করার জন্য বলা সত্ত্বেও তারা ওইখান থেকে বিরত থাকে তখন শেষ পর্যন্ত ইসলাম আল্লাহর কাছে গজব দেওয়ার জন্য প্রার্থনা করে তো এই পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল ইজ্জত তারিখ ঘোষণা দিয়ে একটি ডেট তারিখ নির্ধারণ করেন অমুক তারিখে গজব আসবে হজরত ইউনুসাল্লা ইসলাম সেই তারিখের আগের দিন রাত্রে উনি ওই ওনার দুই সন্তান এবং স্ত্রী নিয়ে ওখান থেকে সরে যান সরে যাওয়ার পরে সকালবেলায় ওনার উম্মতেরা আবহাওয়ার অবস্থা দেখে গজবের লক্ষণ দেখে তখন ওনার উম্মতেরা সরাসরি নবীর কাছে নবীকে খুঁজে না পেয়ে উন্মুক্ত ময়দানে আল্লাহর কাছে প্রার্থনা তোবা করে গজবা না দেওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে। আল্লাহ তা কবুল করেন এইদিকে দিকে হজরত ইউনুস ইসলাম যে না জানিয়ে ওই স্থান ত্যাগ করার ফলে ওনার সাথে দুই ছেলে এবং ওনার স্ত্রী প্রথম নদী পার হওয়ার সময় স্রোতে এক ছেলে চলে যায় দ্বিতীয় নদী পার হওয়ার সময় আরেক ছেলে নদীর স্রোতে চলে যায় তৃতীয় নদী পার হওয়ার সময় ওনার স্ত্রীও চলে যায় চতুর্থ যখন উনি নৌকা যুগে সমুদ্র পাড়ি দেওয়ার মনস্থ করেন তখন সমুদ্রে একটু দূরে গিয়ে জাহাজ ঘুরা শুরু করে ঘুরতে ঘুরতে তখন যাত্রীরা বলল যে এখানে নিশ্চয় যে এমন একজন আছে যায় মালিকের অনুমতি ব্যতি রেখে পলায়ন করিতেছে এমন লোক আছে জন্য লটারি দিল সবাইয়ের নামে লটারিতে ইউনুসআল্লাহ ইসলামের নাম উঠলো ইউনুসল্লাহ ইসলাম দেখতে তো নবী খুব সুন্দর তো সবাই বলল যে বোধ ভুল হয়েছে আবার দাও তা আবারও লটারিতে ওনার নাম উঠছে তো তখন সবাই কেউ অনেকজনেই ইতস্তত করতেছে এত সুন্দর মানুষটা কিভাবে পলায়ন করতে যাবে তৃতীয়বার দেওয়ার অপেক্ষা না করে ইনুস আল ইসলাম নদীতে ঝাঁপ দিলেন ঝাঁপ দেওয়ার সাথে সাথে ওনাকে একটাই মাছে গিলি ফেলল এরপরে আরেকটা মাছে উনি গিলি ফেলল তখন উনি ওই মাছের পেটেই বলছিলেন তখন এই ইসমে আজমের কারণে মাস আর হজম করতে পারেন না চল্লিশ দিন পর্যন্ত উনি ওখানে আবাদত করেছেন ওনার এই দোয়া পড়েছেন আজম পড়েছেন চল্লিশ দিন পরে মাছ আবার ওনাকে বমিটিং বমি করে নদীর পারে ফেল দিয়েছেন তো সেখানে উনি সুস্থ হয়ে আবার যখন আবার উনি নবতী কাজ শুরু করেছেন শুরু করার পরে উনি তখন পূর্বের কাহিনিটা আবার বলতেছিলেন তখন বলল যে আমি তো এরকম নদী সময় আমার একটা সন্তান দ্বিতীয় নদী পাড়াশোনার সন্তান চতুর্থ নদী তৃতীয় নদী পাড়াশোনায় ওনার স্ত্রী হারিয়ে গিয়েছিল সবাই বললো যে ওদিওকে তো জেলেরা জেলে আটকিয়েছে জেলের থেকে ওনারা পেয়েছে সেই জন্য ওনাদিওকে আবার ফেরতও পাইছেন আল্লাহ রাব্বুল ইজ্জত আবার ওনাকে নবৈত ফেরত দিয়েছেন এইভাবে করে মানুষ আল্লাহ রাব্বুল ইজ্জত নিজের পরিচয় তুলে ধরেছেন মানুষের কাছে জনতার কাছে তা আমরাও আশা করি আল্লাহকে আমরা যারা আসে কি নাই এমন সন্দর মধ্যে আসি তাদের জন্যই আল্লাহ রাব্বুল ইজ্জত পবিত্র কোরআনে তিন ভাগের এক ভাগের মধ্যে বিভিন্ন গল্প আকারে এই কাহিনীগুলা বলে নিজের পরিচয় তুলে ধরেছেন আমরা এখান থেকে আল্লাহকে ভয়ের মতো ভয় করে এবং বিশ্বাস করে ওনার আবাদত করবো ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ